আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় নাটোর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ এবং তারা বিজ্ঞপ্তিতে কি বলছে দেখেন, সিভিল সার্জনের কার্যালয় নাটোর ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহ রাজস্ব খাতভুক্ত পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো থেকে এগারো থেকে বিশতম গ্রেডের নিম্নবর্ণিত শূন্য পদ সময় জনবল নিয়োগের লক্ষ্যে নাটোর জেলা স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার ছয়টি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর পদ সেটা হলো পরিসংখ্যানবিদ, এখানে তিনজন লোক নিবে, চোদ্দতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই পদের জন্য আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে আপনাকে দক্ষ থাকতে হবে। এবং দুই নম্বরে যে পদ সেটা হলো কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নিবে, পনেরোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং স্টোর কিপার যে পদ সেখানে চারজন লোক নেবে, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি স্টোর কিপার পদে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যে স্বাস্থ্য সহকারী পদ, স্বাস্থ্য সহকারী পদে শুধু আপনার সাতাশি জন লোক নেবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি স্টোর এই যে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। এবং ওয়ার্ড মাস্টার পদে, ওয়ার্ড মাস্টার এই পদে একজন লোক নেবে, ষোলোতম গ্রেডের পদে বেতন প্রদান করবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে দুইজন লোক নেবে, উনিশতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই পদের জন্য ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের জন্য আপনার এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে শুধু নাটোর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর এই বিজ্ঞপ্তির একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পূর্বে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল এবং নতুন করে তারা আবার প্রকাশ করছে। এবং এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান আপনাকে কিছু শর্ত অবশ্যই মানতে হবে। শর্তগুলো হলো দুই হাজার আঠারো সালে স্বাস্থ্য অধিদপ্তরের এত নং স্মারকে সিভিল সার্জনের অফিস নাটোরের এত নং স্মারক অনুযায়ী যে সকল প্রার্থী আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং আবেদনপত্রের আবেদনকারী বয়স নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বয়সের প্রমাণক হিসেবে এসএসসি সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এখানে প্রমাণক হিসেবে বিবেচনা করবে তারা। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনাপত্তি সাপেক্ষে আবেদন করবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার যে এনওসি পত্র সেটা মূল কপি আপনাকে অবশ্যই দাখিল করতে হবে। তো এছাড়াও আরো কিছু বিষয় আছে দেখেন, বিষয় আছে দেখেন এখানে যে বিষয়টা সবচেয়ে আপনাদের বুঝতে সমস্যা হয় সেটা হলো স্বাস্থ্য সহকারী পদে যে বিষয়টা বলে দিচ্ছে এখানে দেখেন, স্বাস্থ্য সহকারী নিয়োগের ক্ষেত্রে প্রার্থী যে ইউনিয়নভুক্ত সেই ওয়ার্ডের ওয়ার্ডের পূর্বতন শূন্য পদের জন্য আপনাকে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের বাসিন্দা আপনি যদি যোগ্য প্রার্থী তারা না পায় কর্তৃপক্ষ, তাহলে তারা অন্য ওয়ার্ড থেকে কিন্তু লোক নিয়ে আপনারা এই পদ ফিল আপ করবে। অর্থাৎ আপনি মনে করেন আটতম ওয়ার্ডে বসবাস করেন, এখন এই আটতম ওয়ার্ডে যোগ্য প্রার্থী যদি পাওয়া না যায় তাহলে তারা অন্য ওয়ার্ড থেকে লোক নিয়ে এই আটতম পদের পদটা তারা ফুলফিল করবে। এবং স্বাস্থ্য সহকারী পদের শূন্য পদে যে তালিকার তালিকাটা সেটা আপনার ইউনিয়ন ও উপজেলা ভিত্তিক সিভিল সার্জনের কার্যালয় নাটোর ও উক্ত জেলার সকল উপজেলা ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তার কার্যালয়ে আপনার নোটিশ বোর্ডে আপনারা দেখতে পাবেন কোন ওয়ার্ডে কতজন লোক নিবে। তো এছাড়াও কিন্তু আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখে তারপরে আবেদন করবেন। এবং এই পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটা হলো আপনার এই পদে আবেদন করার জন্য আপনারা প্রবেশ করবেন এই যে ওয়েবসাইট, ওয়েবসাইট হলো আপনার C S Natore dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন। আবেদনের শুরু তারিখ দশই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময় আপনার আবেদনটা করবেন। এবং আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এবং দেখেন কি বলছে এখানে, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রগুলো উপস্থাপন করবেন, যেমন ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড, রঙিন প্রিন্ট কপি, শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, পৌরসভা কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র মূল কপি এবং মুক্তিযোদ্ধা কোটা সাপেক্ষে প্রমাণক এবং ক্ষুদ্র শারীরিক প্রতিবন্ধী তাদের সমাজসেবা কর্তৃক আপনার সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর ভালোভাবে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, শর্তগুলি পরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।